নিরাপত্তা কর্মী সংকট সহ অন্তত ৫টি কারণে বগুড়া জেলা কারাগার এখনও নিরাপত্তার ঝুঁকিতে রয়েছে। গত বুধবার রাতে কারাগার থেকে মৃত্যুদণ্ডপ্রাপ্ত ৪ কয়েদি পালিয়ে যাওয়ার পর গঠিত তদন্ত কমিটির একটি সূত্র এ তথ্য দিয়ে জানিয়েছে, ১৮৮৩ সালে নির্মিত এ কারাগারে ধারণ ক্ষমতার অতিরিক্ত বন্দিও ঝুঁকির আরেকটি কারণ।
১৪১ বছর আগে ব্রিটিশ সরকারের আমলে নির্মিত বগুড়া জেলা কারাগারের ধারণ ক্ষমতা ৭৭৫ জন হলেও সেখানে গড়ে থাকে ২,০০০। এই বিপুল সংখ্যক বন্দির নজরদারির জন্য প্রয়োজন অন্তত ২৫০ জন নিরাপত্তা কর্মী, কিন্তু আছেন মাত্র ১৮৬ জন। জীর্ণশীর্ণ ভবনগুলো যে কোনো সময় ভেঙে পড়তে পারে, এ ঝুঁকির কথা গণপূর্ত বিভাগকে একাধিকবার চিঠি দিয়ে জানিয়েছে কারা কর্তৃপক্ষ। এছাড়া জনবহুল এলাকায় কারাগারের অবস্থান এবং পাশের রাস্তাগুলো দিয়ে অবাধ চলাচলও নিরাপত্তার জন্য হুমকি মনে করছেন কর্মকর্তারা। এ অবস্থায় পুরো কারাগারে স্থানান্তরের প্রয়োজনীয়তা দেখছে প্রশাসন।
কারা কর্তৃপক্ষের অন্য কোথাও গাফিলতি আছে কিনা বা কারো দায় আছে কিনা, এই বিষয়টা আমরা দেখার জন্য বলেছি। পাশাপাশি ওই দিনের পর থেকে আমরা দুইটা চৌকি অতিরিক্ত বৃদ্ধি করেছি। মেইন গেটে একটা চৌকি ছিল, সেখানেও আমরা একটা চৌকি দেওয়ার জন্য বলেছি।
কারা কর্তৃপক্ষ জানিয়েছে, ২ বছর আগে দুই জঙ্গি সেল ভেঙে পালানোর পরিকল্পনা করলেও তা ফাঁস হয়ে যাওয়ায় সে চেষ্টা ব্যর্থ হয়। এসব ঘটনা বগুড়াবাসীর মধ্যে ভীতির সঞ্চার করেছে বলে দাবি নাগরিক সমাজের।
এটা বগুড়াবাসীকে আতঙ্কিত করেছে এবং বহু পুরানা এবং জনবহুল এলাকাতে এই ব্রিটিশ আমলের কারাগারটি আসলেই কারার নিরাপত্তার জন্য খুবই ঝুঁকিপূর্ণ।
বগুড়া জেলা কারাগারের দুটি কন্ডেম সেলের ৯টি কক্ষের সবগুলোই ঝুঁকিপূর্ণ, আর সেখানেই আছে দুই জঙ্গিসহ মৃত্যুদণ্ডপ্রাপ্ত ১৭ কয়েদি। Hasibur Rahman, Independent News, Bogura.